প্রিয় দর্শক, বাংলাদেশ যখন চায়নার দিকে ঝুঁকে যাচ্ছে, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প গতকাল একটি বুলি আর একটি আওয়াজ ছুড়ে দিয়েছেন বাংলাদেশের উপরে, আর সেই আওয়াজ নিয়ে এখন হইচই চলছে সোশ্যাল মিডিয়া সহ সকল রাজনৈতিক অঙ্গনে। আওয়াজটা আপনাদের সামনে তুলে ধরছি ঢাকা পোস্ট থেকে। বাংলাদেশকে ইউএসএইডের 29 মিলিয়ন ডলার কোন সংস্থা পেল? বাংলাদেশে কোন সংস্থা পেল 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশকে দিয়েছে, আর ভারতকে দিয়েছে 21 মিলিয়ন মার্কিন ডলার। সেটা খরচ করতে দিয়েছে ভারতের নির্বাচনে, জনগণকে নির্বাচনে সমৃদ্ধতা বৃদ্ধির জন্য, মানুষকে নির্বাচনমুখী করার জন্য। এতে ইঙ্গিত করেছে যে ভারতের বিজেপির বিরুদ্ধে কংগ্রেসকে দেওয়া হয়েছে, আর ইঙ্গিতটা এসেছে বাংলাদেশে হাসিনাকে বিতাড়িত করার জন্য, হাসিনা বিরুদ্ধে যে প্ল্যাটফর্মগুলা ছিল, যেই শক্তিগুলা ছিল, সেই শক্তিগুলার কাজকর্মকে চাঙ্গা করার জন্য, কাজগুলা চালিয়ে যাওয়ার জন্য, বিভিন্ন প্রশিক্ষণ, শিক্ষা সেমিনার, বিভিন্ন কিছু করার জন্য আমেরিকা 29 মিলিয়ন ডলার খরচ করেছে। সেই টাকাটা খরচ করেছে ডোনাল্ড ট্রাম্পের আগে যেই সরকার ছিলেন জো বাইডেন, ওই জো বাইডেনকে উনি ঘায়েল করার জন্য বলুক বা জো বাইডেনকে, তিনি যেহেতু কন্টেস্ট করে এসেছেন জো বাইডেনের সাথে, তাই জো বাইডেনের দলের সাথে ওনার যেহেতু এর আগের নির্বাচনেও একটা গন্ডগোল ছিল, তাই বাংলাদেশের মতন, এশিয়ার মতন রাজনৈতিক চরিত্রের কিছুটা চরিত্র কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আছে, যে বিজয়ের পরেও তার প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করা যায় সেই জায়গাগুলা সে খুঁজে। আরেকটা খোঁজার বিশেষ কারণ হলো, চায়না যখন বাংলাদেশের প্রত্যেকটা বিরোধী দলের সাথে সুসম্পর্ক করছে, যখন চায়না গতকাল একটি অস্ত্র চুক্তি করেছে বাংলাদেশের সাথে, বাংলাদেশ এখন থেকে চায়না থেকে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র‍্যাব, যত বিজিবি সহ যত বাহিনী আছে, সেই বাহিনীতে অত্যাধুনিক অস্ত্রগুলা চায়না সরবরাহ করবে বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে। সেই ঘোষণাটার কিছুক্ষণ পরেই ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই ঘোষণা দিলেন যে 29 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পিছনে। আমি ঢাকা পোস্ট থেকে আপনাদেরকে তুলে ধরছি নিউজটা। বাংলাদেশ এসপিএল শীর্ষক এক প্রকল্পে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইড 29 মিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন করেছে বলে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ট্রাম্প বলেছেন, এই তহবিল বাংলাদেশের একটি প্ল্যাটফর্ম পেয়েছে, সেখানে মাত্র দুজন কর্মী কাজ করে, মাত্র দুজন কর্মী কাজ করে।
এমন একটি প্ল্যাটফর্মকে তারা টাকাটা দিয়েছে, তাও 29 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে শক্তিশালীকরণের নামে এই তহবিলটি দেওয়া হয়। একটি সংস্থাতে মাত্র দুইজন মানুষ কাজ করে, আর ওই সংস্থাকে আমেরিকা 29 মিলিয়ন ডলার দিয়ে দিবে। এত কাজ, এত কাঁচা কাজ আমেরিকার অ্যাম্বাসেডর, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট করবে, এটা আপনারাই বা কতটুকু বিশ্বাস করেন? এখন আসেন, শুক্রবার ওয়াশিংটন ডিসিতে গভর্নরদের নিয়ে আয়োজিত গভর্নর ওয়ার্কিং সেশন অনুষ্ঠানে এই তথ্য প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির নতুন দপ্তর department of government এফসিসিএনসি এর 16 ফেব্রুয়ারি জানায়, বাংলাদেশের জন্য ইউএসএইডের এই সহায়তা বাতিল করা হয়েছে।